করবেন। আপনি শুধু আপনার ভোট দিবেন ভোট কেন্দ্রে গিয়ে, এটাই দায়িত্ব সীমাবদ্ধ নয়। কারণ কোনো কোনো রাজনৈতিক দল বাসায় বাসায় তালিমের নামে নারী ভোটারদেরকে পাঠাচ্ছে, নারী কর্মীদেরকে পাঠাচ্ছে। তারা প্রথম তালিম করছে, তারপরে নামাজ রোজার কথা বলছে, তারপর হঠাৎ করে কোরআন শরীফ তার হাতে দিয়ে প্রতিজ্ঞা করাচ্ছে। পিছনের দরজা দরজা দিয়ে ক্ষমতা আসতে কখনো চাইনি। বিএনপি মানুষের ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়েই ক্ষমতা আসতে চেয়েছে। এর জন্য গত ষোলো বছর পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে লাগাতার নেতৃত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। তিনি একটি কথা বলতেন, আপনারা ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনবেন। আমি এই জন্য রাজনীতি করছি না, এই জন্য আন্দোলন করছি না। আমি আন্দোলন করছি আপনারা যাতে আপনাদের ভোটের অধিকার ফেরত পান। অর্থাৎ বাংলাদেশে ভোটের অধিকার ভুলুণ্ঠিত হয়েছিল, ন্যায় বিচার ভুলুণ্ঠিত হয়েছিল, বাংলাদেশে গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছিল, মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ভুলুণ্ঠিত হয়েছিল। এগুলো সব কিছু যদি আমরা ফিরে পেতে চাই তাহলে আমাদেরকে ভোট দিতে হবে বিএনপি প্রার্থীকে। এবং বিএনপি যদি মানুষের ভালোবাসার ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসতে পারে তাহলে সত্যিকার অর্থেই বাংলাদেশকে একটি মানবিক রাষ্ট্রে পরিণত করবে, যে রাষ্ট্রে বিএনপি সরকারের কাছে বিএনপি পরিবারের প্রতিটি নেতাকর্মী যেমন নিরাপদ থাকবে, বিএনপির বাইরে অন্য দলের নেতাকর্মীরাও বিএনপি সরকারের কাছে সমানভাবে নিরাপদ থাকবে। একইভাবে চরফ্যাশনকে গত ষোলো বছর সন্ত্রাসের জনপদে পরিণত করা হয়েছিল। আমি বলেছি, যারা আমার সাথে রাজনীতি করছেন, যারা আমার সাথে রয়েছেন, তারা ইনশাল্লাহ আমার কাছে নিরাপদ। যারা আমার কাছে আসেননি, কোনো কারণে আমাকে পছন্দ করেন না, আমি যদি আপনাদের সেবক হতে পারি, তারাও ইনশাল্লাহ আমার কাছে সমানভাবে নিরাপদ থাকবেন। আমি যদি আপনাদেরকে একটু বোঝাতে পেরে থাকি তাহলে আজকে যেহেতু আজান হয়েছে, আপনারা সবাই সময় নষ্ট করছি না, কারণ নামাজ তো ফরজ, আল্লাহ রব্বুল আলামিন বিজয় দেওয়ার মালিক। অতএব আমরা চেষ্টা করব যাতে আগামী দিনে বিএনপিকে আমরা বিজয়ী করতে পারি। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইমানের সাথে নেক হায়াত দান করেন এবং কল্যাণ দান করেন। প্রত্যেককে ধন্যবাদ যারা কষ্ট করে অপেক্ষা করেছেন। আপনারা যেমন অপেক্ষা ছিলেন, আপনাদের বাইরে আমাদের পুরুষ ভোটাররা এবং বিএনপির নেতাকর্মীরা, অনেক নেতাকর্মীরা বাইরে অপেক্ষা করছে। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তারা অপেক্ষায় ছিল, এখনো রয়েছে। প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।